তুমি কি ঠিক আছো? Are you okay? এখানে are you অর্থ তুমি কি, ওকে অর্থ ঠিক। Are you okay অর্থ তুমি কি ঠিক আছো। আমি কিছু বলতে চাই। I want to say something. এখানে I want অর্থ আমি চাই, টু সে অর্থ বলতে, সামথিং অর্থ কিছু। I want to say something অর্থ আমি কিছু বলতে চাই। দয়া করে এখানে বসুন। Please sit here. এখানে প্লিজ অর্থ দয়া করে, সিট অর্থ বসা, হিয়ার অর্থ এখানে। Please sit here অর্থ দয়া করে এখানে বসুন। তুমি কি চলে যাচ্ছ? Are you leaving? এখানে are you অর্থ তুমি কি, লিভিং অর্থ চলে যাচ্ছ। Are you leaving অর্থ তুমি কি চলে যাচ্ছ। সবাই এটা জানে। Everyone knows that. এখানে এভরি ওয়ান অর্থ সবাই, নোজ অর্থ জানে, দ্যাট অর্থ এটা। Everyone knows that অর্থ সবাই এটা জানে। এটা আমার প্রিয় গান। It is my favourite song. এখানে ইট অর্থ এটা, মাই অর্থ আমার, ফেভারেট অর্থ প্রিয়, সং অর্থ গান। It is my favourite song অর্থ এটা আমার প্রিয় গান। তুমি কি আমাকে চেনো? Do you know me? এখানে do you মানে তুমি কি, নো অর্থ চেনা, মি অর্থ আমাকে। Do you know me অর্থ তুমি কি আমাকে চেনো। তুমি কি এখনও একা? Are you still alone? এখানে are you অর্থ তুমি কি, স্টিল অর্থ এখনও, অ্যালন অর্থ একা। Are you still alone অর্থ তুমি কি এখনও একা। তুমি কি বললে? What did you say? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, সে অর্থ বলা। What did you say অর্থ তুমি কি বললে। আমি কিছু বলিনি। I didn't say anything. এখানে আই অর্থ আমি, ডিডেন্ট সে অর্থ বলিনি, এনিথিং অর্থ কিছু। I didn't say anything অর্থ আমি কিছু বলিনি। তুমি কি সত্যি বলছো? Are you telling the truth? এখানে are you অর্থ তুমি কি, টেলিং অর্থ বলছো, ট্রুথ অর্থ সত্যি। Are you telling the truth অর্থ তুমি কি সত্যি বলছো। তুমি এখন কোথায় যাচ্ছ? Where are you going now? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, গোয়িং অর্থ যাচ্ছ, নাও অর্থ এখন। Where are you going now অর্থ তুমি এখন কোথায় যাচ্ছ। আমি বাজারে যাচ্ছি। I am going to the market. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু the market অর্থ বাজারে। I am going to the market অর্থ আমি বাজারে যাচ্ছি। তুমি কি রাগ করেছো? Are you angry? এখানে are you অর্থ তুমি কি, অ্যাংরি অর্থ রাগা বা রাগান্বিত। Are you angry অর্থ তুমি কি রাগ করেছো।
আমি তোমার জন্য অপেক্ষা করছি। I am waiting for you. এখানে আই অর্থ আমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছি, ফর অর্থ জন্য, ইউ অর্থ তোমার। I am waiting for you অর্থ আমি তোমার জন্য অপেক্ষা করছি। আমি ভাবছি কি করব। I am thinking what to do. এখানে আই অর্থ আমি, থিঙ্কিং অর্থ ভাবছি, হোয়াট অর্থ কি, টু do অর্থ করব। I am thinking what to do অর্থ আমি ভাবছি কি করব। চলো বসে কথা বলি। Let's sit and talk. এখানে লেটস অর্থ চলো, সিট অর্থ বসা, টক অর্থ কথা বলা। Let's sit and talk অর্থ চলো বসে কথা বলি। তিনি খুব দ্রুত কথা বলছেন। He is speaking very fast. এখানে হি অর্থ তিনি, স্পিকিং অর্থ কথা বলছেন, ভেরি ফাস্ট অর্থ খুব দ্রুত। He is speaking very fast অর্থ তিনি খুব দ্রুত কথা বলছেন। তোমার শখ কি? What is your hobby? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, হবি অর্থ শখ। What is your hobby অর্থ তোমার শখ কি। তোমার সমস্যা কি? What is your problem? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, প্রবলেম অর্থ সমস্যা। What is your problem অর্থ তোমার সমস্যা কি। আমাকে তোমার সমস্যাটা বলো। Tell me your problem. এখানে টেল মি অর্থ আমাকে বলো, ইয়োর অর্থ তোমার, প্রবলেম অর্থ সমস্যা। Tell me your problem অর্থ আমাকে তোমার সমস্যাটা বলো। আমি এটা জানতে চাই। I want to know it. এখানে I want অর্থ আমি চাই, টু নো অর্থ জানতে, ইট অর্থ এটা। I want to know it অর্থ আমি এটা জানতে চাই। আমি তোমাকে সম্মান করি। I respect you. এখানে আই অর্থ আমি, রেসপেক্ট অর্থ সম্মান করি, ইউ অর্থ তোমাকে। I respect you অর্থ আমি তোমাকে সম্মান করি। আমি অবাক হয়েছি। I am surprised. এখানে আই অর্থ আমি, সারপ্রাইজড অর্থ অবাক হয়েছি। I am surprised অর্থ আমি অবাক হয়েছি। আমি খুব আত্মবিশ্বাসী। I am very confident. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ খুব, কনফিডেন্ট অর্থ আত্মবিশ্বাসী। I am very confident অর্থ আমি খুব আত্মবিশ্বাসী। এই খাবারটা অনেক ভালো। This food is very good. এখানে this food অর্থ এই খাবারটা, ভেরি গুড অর্থ অনেক ভালো। This food is very good অর্থ এই খাবারটা অনেক ভালো। এই খাবারটা কে রান্না করেছে? Who cooked this food? এখানে হু অর্থ কে, কুকড অর্থ রান্না করেছে, this food অর্থ এই খাবারটা। Who cooked this food অর্থ এই খাবারটা কে রান্না করেছে। আমি কি এখানে বসতে পারি? Can I sit here? এখানে can I অর্থ আমি কি পারি, সিট অর্থ বসতে, হিয়ার অর্থ এখানে। Can I sit here অর্থ আমি কি এখানে বসতে পারি। এটা কে বলেছে? Who told this? এখানে হু অর্থ কে, টোল্ড অর্থ বলেছে, দিস অর্থ এটা। Who told this অর্থ এটা কে বলেছে।